অনুষ্ঠিত হয়ে গেল ইটিভি সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ডের তেইশতম আসর। আসরে আজীবন সম্মাননা দেওয়া হয়েছে প্রবীণ সাংবাদিক শফিক রেহমানকে। জুলাইয়ে ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা সহ সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয় যমুনা টেলিভিশনের সিইও গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য ফাহিম আহমেদকে। পারফরম্যান্স অ্যাওয়ার্ডের এই আয়োজন বর্ণিল করে তোলে তারকাদের নানা পরিবেশনা।
রাজধানীর একটি হোটেলে সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ডের দুই হাজার চব্বিশের আয়োজন। তেইশতম এই আসরে যোগ দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সহ দেশের খ্যাতনামা শিল্পী সহ মিডিয়া ব্যক্তিত্বরা। আসরে চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানের জন্য সম্মাননা দেওয়া হয় অভিনেত্রী জয়া আহসানকে। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য বিশেষ সম্মাননা পান ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবি নাজনীন।
আপনারা যেই সম্মান আমাকে দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, আমার কাজের মাধ্যমে যেন সেই সম্মানের মানটা আমি ধরে রাখতে পারি।
এর আগেও কয়েকবার আমার আসা হয়েছে সিজেএফবির অনুষ্ঠানে। তার একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই সংগঠনের প্রত্যেকেই আমার অত্যন্ত চেনা মুখ।
অনুষ্ঠানে আজীবন সম্মাননা তুলে দেওয়া হয় বরেণ্য সাংবাদিক শফিক রেহমানের হাতে। জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য যমুনা টেলিভিশনের সিইও ও গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য ফাহিম আহমেদকে দেওয়া হয় বিশেষ সম্মাননা। তার পক্ষে সম্মাননা গ্রহণ করেন যমুনা টেলিভিশনের chief news editor Tauhidul Islam. দুই হাজার তেইশ সালে সঙ্গীত, চলচ্চিত্র, টেলিভিশন ও ওটিটির বিভিন্ন ক্যাটাগরিতে বর্ষসেরা পারফরমেন্সের জন্য পুরস্কার তুলে দেওয়া হয় দেশ সেরা তারকাদের হাতে। পুরস্কার পান সিয়াম আহমেদ, পরিমণি, তানজিন তিশা, আজমেরি হক বাঁধন সহ অনেক তারকাই।
তবে এই অ্যাওয়ার্ডটা আমি আসলে একটু পার্টিকুলারলি মানে ডেডিকেট করতে চাই আমাদের প্রোডাকশন টিম এবং আমাদের যারা প্রোডাকশন বয় ছিল তাদের।
এই অ্যাওয়ার্ড আব্বু তোমার জন্য। পরিমণি আমি যাদের জন্য, যে ভালোবাসার জন্য, তাদের সেই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ। আপনারা
পুরো অনুষ্ঠান উপস্থাপনা করে মাতিয়ে রাখেন চিত্রনায়িকা পূর্ণিমা ও অভিনেতা এফ এস নাইম।
সজল বাবা, তুমি কোথায়?
পুরস্কার প্রদানের ফাঁকে চলে নানা পরিবেশনা। গান আর নাচে মুগ্ধ করেন বেবি নাজনীন, পরিমণি, তাসনিয়া ফারিন, তানজিন তিশা, সজল সারিকা সহ অনেকে। রাত বাড়লে সমাপ্তি নামে বর্ণিল আয়োজনে। Ahmed Tauquir, Showbiz Tonight.